নীল আকাশের নিচে সবুজ পাহাড়, আর সেই পাহাড়ের ভাঁজে ভাঁজে ট্রেনের বগির মতো সাদা মেঘের ভেলা। দল বেঁধে হেঁটে বেড়াচ্ছে সারি সারি মেঘ, খানিক বাদেই বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। কেমন হবে যদি নিজের চোখে সেই মেঘ পাহাড় আর বৃষ্টির মিতালি দেখা যায়? নৈসর্গিক এমন দৃশ্য দেখাতে এবারের ভ্রমণ গল্পে আপনাদের নিয়ে বেরিয়ে আসবো সেখান থেকে। বলছি অপরূপ সৌন্দর্যের সাজেক ভ্যালির কথা।
Our hearts beat to the city street.
সাজেক ভ্যালি রাঙামাটির বাঘাইহাট উপজেলার একটি ইউনিয়ন। এটিকে দেশের সবচেয়ে বড় ইউনিয়ন বলা হয়, যার আয়তন প্রায় সাতশো দুই বর্গমাইল। আমাদের এবারে সাজেক যাত্রা শুরু হয়েছিল ঢাকার আরামবাগ থেকে। বলে রাখা ভালো, সাজেকের অবস্থান রাঙামাটিতে হলেও সেখানে যেতে হয় খাগড়াছড়ি হয়ে। তাই আমাদের এবারের গন্তব্য খাগড়াছড়ি। ঢাকা থেকে শান্তি পরিবহন ও সৌদিয়া পরিবহনের গাড়ি যায় খাগড়াছড়ি। এছাড়া হানিফ, গ্রিন লাইন ও রবি এক্সপ্রেসের এসি বাসও রয়েছে আরামবাগ কিংবা ফকিরাপুল থেকে।
Chase the night, wanna dance to the light, pull the stars
রাত বারোটায় আমাদের গাড়ি ছাড়ল। পথে কুমিল্লায় বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি। এরপর খাগড়াছড়ির উদ্দেশ্যে আবার যাত্রা শুরু। অবশেষে সকাল সাড়ে ছয়টার দিকে আমরা খাগড়াছড়ি পৌঁছালাম। বাস থেকে নেমে দুই থেকে চার মিনিট লাগলো শাপলা চত্বরে পৌঁছাতে। এখান থেকেই সাজেকে যাওয়ার চাঁদের গাড়ি কিংবা অটো রিজার্ভ করতে হবে। আমরা যেহেতু লোক সংখ্যা কম, সেজন্য আমরা একটি অটো রিজার্ভ করে নিলাম। তবে তার আগে আমরা এখানকার একটি হোটেলে নাস্তা সারলাম, ফ্রেশ হলাম। এখানে একটি তালিকা রয়েছে, সেই তালিকায় একদিন, দুই দিন কিংবা সাজেকে যাওয়া আসা এবং অন্যান্য যে টুরিস্ট স্পট রয়েছে সাজেকের এবং খাগড়াছড়ির, সেগুলো অন্তর্ভুক্ত রয়েছে। আমরা অটোতে উঠে বসলাম, খাগড়াছড়ি শহরকে পেছনে ফেলে সাজেকের দিকে এগিয়ে যেতে থাকলাম।
We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
বেশ কিছু পথ যাওয়ার পরে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বাজারটি চোখে পড়ল। সেখানে বিভিন্ন শাকসবজি নিয়ে রাস্তার পাশে বিক্রি করতে বসেছেন পাহাড়িরা। দেখে বেশ ভালো লাগলো। তবে কেনার ইচ্ছা থাকলেও গাড়ি থামিয়ে কেনার সুযোগ ছিল না, যেহেতু আমাদেরকে স্কট ধরতে হবে। পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে এগুতে থাকলাম আমরা। কখনো কখনো আকাশের ভাবগতিক দেখে মনে হলো যেন এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু খানিক বাদেই আবার মেঘ উধাও। দুই পাশে সবুজ পাহাড় আর পাহাড়িদের ঘরবাড়ি, এগুলো দেখতে দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছিল।
Just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এরপরেই পথে পড়ল বাঘাইহাট ক্যাম্প। এখানে আর্মি এসকর্ট দিয়ে সাজেক পর্যন্ত নিয়ে যাবে। এখানে যেহেতু আমরা একটু আগেই পৌঁছে গেলাম, সকাল সাড়ে দশটায় এসকর্ট শুরু হবে, সুতরাং আমাদেরকে এখানে নামতে হলো। আমরা এখানে অপেক্ষা করতে থাকলাম। বলে রাখা ভালো যে সাজেক যেতে হলে আপনাকে এসকর্ট ছাড়া যাওয়ার সুযোগ নেই। আপনি সকাল দশটায় একবার, সকাল সাড়ে দশটায় একবার এবং বিকেল সাড়ে তিনটায় একবার, দিনে দুইবার সাজেক যাওয়া যায় এবং সাজেক যেতে হলে এই টাইমিংয়ের দিকে খেয়াল রাখতে হবে। বাঘাইহাট ক্যাম্পে এসে সবাই অপেক্ষা করছে। এই যে দেখুন, রাস্তার দুই ধারে অনেকে অপেক্ষা করছেন, বেঞ্চে অপেক্ষা করছেন। এখানে প্রচুর মোটরসাইকেল রয়েছে দেখা যাচ্ছে, অটো রয়েছে, চাঁদের গাড়ি রয়েছে। সব মিলিয়ে দেড় থেকে দুই শতাধিক যাত্রী এখানে অপেক্ষা করছেন। তাদের বিশ্রামের জন্য এখানে আর্মিদের দোকান রয়েছে, কেনাকাটার সুযোগ রয়েছে, কিছু হালকা স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে, সিঙ্গারা রয়েছে, লাল চা রয়েছে এবং বিশেষ করে ব্যাম্বো টি রয়েছে। ব্যাম্বো টি পাওয়া যায়, আমরা ব্যাম্বো চা খেলাম। একটু সামনে আদিবাসীরা পাহাড়ি আদিবাসী ও বাঙালিরা ফলমূল নিয়ে বসেছেন, পাহাড়ি ফলমূল। এগুলো আমরা হচ্ছে যে দোকান থেকে একটি আনারস কিনলাম, বেশ সুস্বাদু মনে হলো দেখে। এই যে দিদি এখানে বসে আনারসটি কাটছেন, কেটে আমাদেরকে এই যে বড় থালায় পরিবেশন করলেন। আর এখানে পাহাড়ি গাছের ডাবও পাওয়া যাচ্ছে, এখানে কলাও বেশ সুস্বাদু। এগুলো খেতে খেতে বেশ খানিকটা সময় পার হয়ে গেল। আমরা হচ্ছে যে এখানে একটু ফ্রেশ ট্রেশ হওয়ারও ব্যবস্থা রয়েছে। আবার সেই পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে যেতে থাকলাম। এদিকের পাহাড়গুলো আগের তুলনায় বেশ উঁচু, অটো চলার সময় তা বেশ টের পেলাম। যতই এগোতে থাকলাম ততই মন্ত্রমুগ্ধের মতো দুচোখ ভরে প্রকৃতি উপভোগ করতে থাকলাম। সাজেকে যাওয়ার পথেই আমাদের সঙ্গে দেখা হলো ফিরতি পথযাত্রীদের, অর্থাৎ যারা সাজেকে ছিলেন তারা সকাল সাড়ে দশটার স্কটে তারা ব্যাক করছেন। বেশ কিছু সময় পথ চলার পরে আমাদের চালক আবারও যাত্রা বিরতির ঘোষণা দিলেন। তিনি যেটি বললেন, পাহাড়ি পথে বেশিক্ষণ পথ চলার কারণে ইঞ্জিন গরম হয়ে যায়, সেজন্য চাঁদের গাড়ি থেকে শুরু করে সব গাড়িগুলো এখানে বিশ্রাম নেয় বিশ মিনিটের, ততক্ষণ ইঞ্জিন ঠান্ডা হয়। আর এখানে একটি চায়ের দোকান রয়েছে, এখানে চা, পেঁপে, কলা, আনারস পাওয়া যায়। যাই হোক, আমাদের এখানকার বিশ্রামের পালাও শেষ। এবার আমাদের চূড়ান্ত গন্তব্য অর্থাৎ সাজেকে আমরা উঠবো, সাজেক ভ্যালিতে।
তো এখানে ওঠার আগে ড্রাইভার আমাকে বললেন যে তার পাশের সিটে বসার জন্য, কারণ হচ্ছে এখানে ওঠার জন্য নাকি পথ খুবই খাড়া এবং খাড়া পথ বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। আর এই পথটি কিন্তু বেশ দারুণ এবং বেশ উপভোগ্যই বলা যায়। এই যে পথে উঠতে উঠতে হাতের বাম দিকে একটু চোখে পড়লো সাজেক ভ্যালির দৃশ্য কিছুটা, কটেজ। যাওয়ার পথে আমরা দেখলাম যে স্কুলে যাচ্ছে শিক্ষার্থীরা মাথায় বই নিয়ে, এগুলো দেখে সে ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখতে দেখতে আমরা সাজেক ভ্যালিতে চলে এলাম। সামনে যে কটেজটি দেখতে পাচ্ছেন সেটি সাজেকের প্রবেশ পথ। বাম পাশে কয়েকটি কটেজ দেখা যাচ্ছে। এই ভবনটি সেনাবাহিনীর, এটি অনেকে থাকতে পারেন, আগে থেকে বুক করে আসতে হবে, তবে সেনাবাহিনীর প্রায়োরিটি রয়েছে। রাস্তার দুই পাশে অসংখ্য কটেজ এবং রেস্টুরেন্ট রয়েছে। আমাদের কটেজটা একটু সামনে। আমরা এই যে চোখে পড়ে গেল আমাদের কটেজটি, এইটির নাম হচ্ছে নিরিবিলি। বুঝতেই পারলাম যে নামের সঙ্গে আসলে এর হচ্ছে বাস্তবে সার্থকতা রয়েছে। যাই হোক, আমরা এখানে নামার পরে রিসোর্টের লোকজন আমাদের লাগেজগুলো রুমে নিয়ে গেল এবং আমরা হচ্ছে হেঁটে হেঁটে রুমে প্রবেশ করলাম।
এই যে জানালা, জানালাগুলো খুলে দিলে বাইরে থেকে হু হু করে বাতাস আসবে। এই যে জাস্ট জানালাটা খুলে দিলাম। এই জানালার সামনে হচ্ছে একটা দোলনা আছে বসার জন্য। আর আমরা একটু দরজাটা খুলে দিই, মেইন দরজাটা। তুমি একটু খুলে দাও তো দরজাটা।
ইয়াস, তারপরে দেখো যে নাইস ভিউ, একটা ভিউটা দেখে পাগল হয়ে যাবো আর কিছু না।
ভিউটা কেমন? ও সুন্দর, ওই যে মেঘ, ঠিক আছে, এই যে মেঘ, সেই কাঙ্ক্ষিত মেঘ আমাদের চোখের সামনে। কেমন লাগছে তোমার এখানে এসে?
আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো দেশে চলে আসছি, আর এটা আমার কাছে খুবই স্বপ্নময় মনে হচ্ছে।
আজ এ পর্যন্তই। আগামী পর্বে থাকছে সাজেকে কোথায় খাবেন, কোথায় থাকবেন, কি দেখার আছে সেই গল্প। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।